মেয়েদের মোহরানা কমিয়ে বিয়ে সহজ করার পরামর্শ দিয়ে রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ বলেছেন, বিশ্ববিদ্যালয়ে গণবিবাহের আয়োজন থেকেই বোঝা যায় বর্তমানে বিয়ে করা কতটা কঠিন হয়ে পড়েছে। মেয়েদের মোহরানা কমিয়ে বিয়েকে সহজ করা উচিত। সোমবার 14 জুলাই বেলা 11:30টায় রাজশাহী বিভাগীয় পরিবার পরিকল্পনা ভবনের স্পেকট্রাম কনফারেন্স রুমে বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। অনুষ্ঠানের আয়োজন করে বিভাগীয় পরিবার পরিকল্পনা দপ্তর। বিভাগীয় কমিশনার বলেন, এখন প্রায় সবারই একটি করে সন্তান হচ্ছে। দুজন মানুষের একটি সন্তান, এটা অনেকটাই কম। সন্তান সংখ্যা বাড়ানো উচিত। বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষার্থীদের মধ্যে পরিবার পরিকল্পনা বিষয়ে সচেতনতা বাড়ানোর প্রয়োজনীয়তার কথা তুলে ধরে বিভাগীয় কমিশনার বলেন, স্কুলের তুলনায় বিশ্ববিদ্যালয় পর্যায়ে সচেতনতা গড়ে তোলা বেশি জরুরি। পাশাপাশি কিশোর কিশোরীদের নিয়ে ক্রিকেট, ফুটবল ও পরিবেশ বিষয়ক ক্লাব গঠন করতে হবে। তারা ঘুরে ঘুরে শিখবে এবং জনস্বার্থে কাজ করবে। সভায় সভাপতিত্ব করেন বিভাগীয় পরিবার পরিকল্পনা দপ্তরের পরিচালক ডাক্তার কস্তুরী আমিনা কুইন। বিশেষ অতিথি ছিলেন স্বাস্থ্য বিভাগের পরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান, জেলা প্রশাসক আফিয়া আক্তার এবং সিভিল সার্জন কার্যালয়ের মেডিকেল অফিসার বায়েজিদুল ইসলাম। স্বাগত বক্তব্য দেন জেলা পরিবার পরিকল্পনা দপ্তরের উপপরিচালক মোহাম্মদ আব্দুর রাজ্জাক। অনুষ্ঠান শেষে পরিবার পরিকল্পনার বিভাগীয় পর্যায়ের শ্রেষ্ঠ 4 জন কর্মী ও 6টি প্রতিষ্ঠান, জেলা পর্যায়ে 4 জন কর্মী ও 5টি প্রতিষ্ঠান এবং থানা পর্যায়ে 2 জন কর্মীকে ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়। Samia Sultana, CNBangla news desk.